গ্রন্থটার নাম কি? কোরআন এবং Hadis এর আলোকে হানাফিদের আমলের সুদৃঢ় প্রমাণ। এই বইয়ের মধ্যে, কারণ Hadis থেকে সুদৃঢ় প্রমাণ নিতে হবে তো, Hadis থেকে সুদৃঢ় প্রমাণের কথা আপনি যখনই শুনবেন তখন দেখি তো, খুলে দেখি তো তোমার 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 আমলটার সুদৃঢ় প্রমাণটা কোথায় আছে, হ্যাঁ, তখন তো পাবে না।
বইটা
এই জন্য বইয়ের ভূমিকাতে বলে দিয়েছেন, মানে একটা নোট দিয়ে দেওয়া হয়েছে, সতর্কীকরণ, বিশেষ দ্রষ্টব্য। সেটা কি? Hanafi, হ্যাঁ, Hanafi Mazhab এর আমলের সুদৃঢ় প্রমাণ কোরআন Hadis এ পাওয়া যাবে, তবে এই ইলিমটা থাকতে হবে। সেই ইলিমটা কি? যে Hanafi Mazhab এর আমল ইবাদত গুলো সিহাসিত্তা গ্রন্থের উপরে ভিত্তিশীল নয়। বোঝা গেছে? কিসের উপরে ভিত্তিশীল? বলছে Hanafi Mazhab এর আমল ইবাদত সিহাসিত্তার Hadis অপেক্ষা মজবুত ও সহি Hadis এর উপরে ভিত্তিশীল। বুঝেছেন?
ওইটা থেকে আরো মজবুত।
হ্যাঁ, সিহাসিত্তা এইটা বলার পর এখন শুরু করেছে যেটা এলমি আন্দোলন তাদের চলতেছে, সেই Hadis গুলো কি? মুসান্নাফ ইবনে আবি শাইবা। মুসান্নাফ ইবনে আবি শাইবা, ইমাম বুখারী কি বলছেন যে মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, এগুলো কোনটাই জয়ীফ, জাল এবং খলত মলত শূন্য ছিল না, সব এগুলো সংমিশ্রিত। মুসান্নাফ ইবনে আবি শাইবা পর্যন্ত, মুসান্নাফ আব্দুর রাজ্জাক পর্যন্ত কোনটাই Hadis সহি গ্রন্থের Hadis বলার কোনো উপায় ছিল না। কার দৃষ্টিতে? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, আমিরুল মুমিনিন ফিল Hadis, আমিরুল মুমিনিন ফিদ দুনিয়া।
মুসলিম। আচ্ছা, বুখারী মুসলিমে যেহেতু আপনার অ্যালার্জি, বুখারী মুসলিম দেখা দরকার নাই। আপনার কাছে মুসান্নাফে ইবনে আবি শাইবা ভালো লাগে সেটা দেখেন, মুসান্নাফে আব্দুর রাজ্জাক ভালো লাগে সেটা দেখেন। মুসান্নাফে ইবনে আবি শাইবা দেখলে খবর আছে। মুসান্নাফে ইবনে আবি শাইবা বলি বলি যারা আমাদের দেশে চিৎকার দেয়, এরা জীবনে মুসান্নাফে ইবনে আবি শাইবা মূল কিতাব দেখে নাই। মূল কিতাব যদি দেখতো তাহলে মুসান্নাফে ইবনে আবি শাইবার নাম লইতো না, কারণ মূল কিতাবের মধ্যে এমন এক জিনিস আছে আমিও জানতাম না জীবনে, আমিও দেখে তো অবাক। মুসান্নাফে ইবনে আবি শাইবা, আল্লাহু আকবার। আমাদের দেশের এখন মানে সহি Hadis এর মোকাবেলা করার জন্য সবচেয়ে বড় দলিল হলো মুসান্নাফে ইবনে আবি শাইবা। দেখবেন যে যত দলিল দেওয়া হয় যে আপনার এই সহি আমলের বিপরীতে যত দলিল, সব দলিল কোথা থেকে? মুসান্নাফে ইবনে আবি শাইবা। অনেকে কয় ভাই এই Hadis এর নাম তো কোনোদিন শুনি না, এখন ঘন ঘন শুনি, খালি মুসান্নাফে ইবনে আবি শাইবা, মুসান্নাফে ইবনে আবি শাইবা, এটা আবার কি?
আচ্ছা ঠিক আছে, মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে বিশাল একটা চ্যাপ্টার আছে, বাবু ফিতনাতিল হানাফিয়া, Hanafi Mazhab এর ফিতনার অধ্যায়। মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে বিশাল এক চ্যাপ্টার, আমি তো দেখে অবাক যে Hanafi Mazhab এর ফিতনার অধ্যায় নাম দিছে ইমাম আবি শাইবা রাহিমাহুল্লাহ, যে Hanafi Mazhab এর ফিতনার অধ্যায়। Hanafi Mazhab এর ফিতনা সম্পর্কে প্রায় 2 শতাধিক Hadis ওখানে উনি একত্রিত করছেন। যারা মুসান্নাফ ইবনে আবি শাইবা শাইবা করে চিৎকার দেয়, তারা যদি ওইটা দেখতো তো ওই কিতাবের নামে তো নিত না, কারণ ওই কিতাবের দলিল আনা হচ্ছে Hanafi Mazhab টিকে রাখার জন্য। তো ওই কিতাবের মধ্যে Hanafi Mazhab এর ফিতনা সম্পর্কে একটা চ্যাপ্টার আছে। এই জন্য Bangladesh এর কোন মাদ্রাসায় কোন সিলেবাসে এই কিতাব নাই। মুসান্নাফে ইবনে আবি শাইবা একবারে প্রাচীন আমল থেকে Bangladesh এর কোন আলিয়া কাউমি কোন ধরনের মাদ্রাসা এই কিতাব সিলেবাসে নাই। মানে এই কিতাব বর্তমানে Bangladesh এ খুঁজে পাওয়া যাবে না। এটা বৈরুত থেকে ছাপানো হয়, বৈরুত থেকে ছাপায়, কিছু কপি আছে, আর আরবের বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন প্রতিষ্ঠানে এটা পড়ানো হয়। তা আমরা যেটা বলতেছিলাম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, ইদানিং অনলাইনে একটি বিষয় খুব আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে Hanafi ওলামাই কেরামগণ সিহা সিত্তাকে বাদ দিয়ে এমন দুই কিতাব থেকে তাদের বিভিন্ন দলিল দিচ্ছেন, যেই কিতাবগুলোর নাম নাকি মোহতারাম ওলামাই কেরামগণ আগে শুনেনি বা কেউ শুনেছেন এবং কারো কাছে বলছেন যে এগুলা এমন কিতাব যেগুলা কিতাব অগ্রহণযোগ্য ইত্যাদি বিভিন্ন বক্তব্য। আসলে সম্মানিত Ahle Hadis আলেমদের এই সমস্ত দাবিগুলো একেবারেই ভুল। আমি আপনাদের সামনে এই কিতাবগুলোর পরিচিতি এবং তারা যে প্রশ্নগুলো করেছেন ওইগুলোর উত্তর তুলে ধরছি। প্রথমে আসুন আমরা মুসান্নাফে ইবনে আবি শাইবার পরিচয় তুলে ধরি। এই হচ্ছে মুসান্নাফে ইবনে আবি শাইবা। এই গ্রন্থটি মোট 26টি খণ্ডে বর্তমানে বৈরুত থেকে ছাপা হয়েছে, যেটা তাহকিক তাখরিজ অর্থাৎ সার্বিকভাবে গবেষণা করে এর Hadis গুলোর কোনটার কোন মান ইত্যাদি নির্ণয় করেছেন শেখ হাওয়ামা ওনার ছেলেদের তত্ত্বাবধানে, এবং সেটা সারা বিশ্বময় তিনি ছড়িয়ে দিয়েছেন। এই গ্রন্থের লেখকের নাম হচ্ছে ইমাম আবু বকর ইবনু আবি শাইবা আল কুফি। 159-এ তার জন্ম, 235-এ তার মৃত্যু। ইবনু আবি শাইবা তৃতীয় শতাব্দীর শুরুর দিকে এই গ্রন্থটি রচনা করেন। ইবনু আবি শাইবা একজন বহু উঁচু মাপের মুহাদ্দিস ছিলেন। বলা যেতে পারে এই পৃথিবীতে ইলমে Hadis যাদের মাধ্যমে জিন্দা হয়েছে সেই সমস্ত ব্যক্তিবর্গদের মধ্যে অন্যতম হচ্ছেন আবু বকর ইবনু আবি শাইবা। অর্থাৎ আমরা জানি ইমাম আহমদ ইবনে হাম্বল, ইয়াহিয়া ইবনুল মাদিনী, আলী ইবনুল মাদিনী, ইয়াহিয়া ইবনে মাইন ওনাদের সমপর্যায়ে ছিলেন এবং আল জারহু ওয়া তাদিল, অর্থাৎ যে যারা নাকি বিভিন্ন Hadis এর ব্যাপারে মান নির্ণয় করতেন ওই সমস্ত মান নির্ণয়ক ব্যক্তিবর্গদের একজন ছিলেন। এটা ছিল তার ইলমে Hadis এর ক্ষেত্রে অবস্থান। আমরা আজকের এই উপমহাদেশে সিহা সিত্তা বলে যে সমস্ত গ্রন্থাদিকে আমরা চিনি, এদের অধিকাংশরই এই মুহতারাম লেখক তিনি উস্তাদ ছিলেন। যেমনটা দেখা যায় তিনি বুখারী মুসলিমের উস্তাদ, আবু দাউদ ইবনে মাজার উস্তাদ, এছাড়াও আবু জুরআ ইবনে আবি দুনিয়া সহ বহু Hadis গ্রন্থের মুহাদ্দিসিনগণ এই মুসান্নিফ থেকে Hadis নিয়ে আজকে তাদের বিভিন্ন হাদিসগুলো মানে পৌঁছেছে। এই Hadis গ্রন্থের মধ্যে সর্বমোট Hadis সংখ্যা হচ্ছে 39,098টি। দ্বিতীয় গ্রন্থ সেটা হচ্ছে মুসান্নাফে আব্দুর রাজ্জাক। এই গ্রন্থের লেখক আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ রহিমাহুল্লাহ, যিনি মুসান্নাফে ইবনে আবি শাইবারও আগের মনীষী। তার লিখিত মুসান্নাফ গ্রন্থটি 11 খণ্ডে, যার বর্ণনা সংখ্যা হচ্ছে 21,033টি। এর মুআল্লিফ হলেন আব্দুর রাজ্জাক ইবনে হাম্মাম আস-সানআনি রহিমাহুল্লাহ, 126-এ জন্ম, 211-এ তার ইন্তেকাল। তিনার উস্তাদ যারা ছিলেন তার মধ্যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ, ইবনু জুরাইজ রহিমাহুল্লাহ, মা'মার ইবনু রশিদ রহিমাহুল্লাহ, ইমাম মালিক রহিমাহুল্লাহ আনহু তাআলা। তিনার যে সমস্ত ছাত্ররা ছিলেন তারা ছিলেন আহমদ ইবনে হাম্বল, ইবনুল মাদিনী এবং ইবনে মাইন রহিমাহুমুল্লাহ তাআলা। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আমরা আলোচনা করলাম দুটা কিতাব, যার একটার নাম হচ্ছে মুসান্নাফে ইবনে আবি শাইবা, দ্বিতীয়টার নাম হচ্ছে মুসান্নাফে আব্দুর রাজ্জাক। এই দুইটা গ্রন্থ যারা মুহাদ্দিসিন এবং ইলমে Hadis এর ক্ষেত্রে কাজ করেন, আপনাদের কাছে বুখারী মুসলিম যেরকম মহাপ্রসিদ্ধ, এই গ্রন্থগুলো মুহাদ্দিসিনদের কাছে ওইরকম প্রসিদ্ধ। এখন যদি কেউ এটার ব্যাপারে না জানে, না জানা থাকে মহতারামদের, তারা যদি এটা বলে যে কোন জায়গা থেকে যেন দেয়, নতুন আমরা নাম শুনছি, এই কথাটা একেবারেই ভুল। বরং এই গ্রন্থগুলো বুখারী এবং মুসলিম, বুখারী মুসলিম হওয়ার জন্য যাদের Hadis গ্রন্থের থেকে, যাদের থেকে Hadis নিতে হয়েছে তারা হচ্ছেন ওই সমস্ত ব্যক্তিবর্গ। আমার খুবই আফসোস হয় যে মন্তব্য করার তো একটা সীমা থাকা উচিত। চুনোপুটি পর্যায়ের আলেম বলে যারা কটূক্তি করার চেষ্টা করেন এবং দাবি করেন যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেছেন যে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে জাল, দয়ীফ, মৌজু, খলত, মলত সব ধরনের Hadis ছিল, তারা কি একটু আল্লাহকে ভয় করেন না?
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা এই সমস্ত Hadis গ্রন্থগুলো থেকে দলিল দিচ্ছি, দেওবন্দিরা, হানাফিরা, ঠিক আছে। প্রশ্ন হচ্ছে আপনারা প্রথমে উত্তর দেন যে এগুলো Hadis গ্রন্থ কিনা। যদি Hadis গ্রন্থ হয় তাহলে আর কোনো প্রশ্ন নেই, এখান থেকে উত্তর দেওয়া যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে Hadis গ্রন্থ যদি কোনো না মানেন তাহলে আপনারা মুনকিরে Hadis, কেননা ঐতিহাসিকভাবে স্বীকৃত ইবনে আবি শাইবা Hadis গ্রন্থ, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, এই উভয়টা Hadis গ্রন্থ। বাকি থাকলো আমরা চুনোপুটি, হ্যাঁ অবশ্যই চুনোপুটি, আমরা আগে উদ্বাত্ত আহ্বান করেছি, এখনো করছি, ঠিক আছে। চুনোপুটিদের সাথেই আসুন না, একটু বসি, বসে মোজাকারাটা করে নিই যে আমাদের কোন Hadis টা জাল হলো, কোন Hadis টা দইফ হলো, আমাদের কোন আমলটা এটা দইফের উপর ভিত্তি করে, তা না করে মিডিয়ায় বক্তব্য ছেড়ে দিয়ে এবং এই অভিযোগ এনে যে বুখারী মুসলিমকে উৎখাত করার জন্য আমরা আজকে মোসান্নাফে আব্দুর রাজ্জাক ইবনে আবি সাইবার হাওলা নিচ্ছি। মোহতারাম, আপনাদের সাবধান থাকা উচিত। এই সিহাসিত্তাকে এই দেশে এনেছে তারাও Hanafi ছিলেন, এখনো পর্যন্ত যারা পড়াচ্ছেন তারাও Hanafi. যেই পরিমাণ সরা হানাফিরা লিখেছে কেউ লেখে নাই, যেই পরিমাণ এই দর্শ তাদরিস হচ্ছে হানাফিদের মাদ্রাসায় ওই পরিমাণ কোথাও হচ্ছে না। সুতরাং আমরা দুই চোখ দিয়ে আমরা একই পর্যায়ে দেখি, সিয়াসিত্তাও যে কথা, মুসান্নাফ এই কথা, এক কথায় আল্লাহ নবীর Hadis বলতে যা বুঝায় সবগুলোকে আমরা এক চোখ দিয়ে দেখি। বড় আফসোস হচ্ছে কেউ কেউ এই কথা দাবি করার চেষ্টা করছে যে এই মুসান্নাফ এটা যদি আমরা দেখতাম, আমি তাদেরকে বলছি আমরা দেখেছি, এটা আমাদের কাছে আছে, তাহলে আমরা কোনোদিন এটা নামও নিতাম না। কেন নিতাম না? কারণ হলো যেটার মধ্যে একটা বাব আছে, যে বাব, যে অধ্যায় আছে, যেটার নাম হচ্ছে বাবু ফিতনাতিল হানাফিয়া। প্রথম কথা হচ্ছে এরকম কোনো অধ্যায় আমরা খুঁজে পাইনি। সম্মানিত আলেম, আমার এই ভিডিও পাওয়ার পর যদি আপনি আসুন, আমরা দেখি আমরা কোথার মধ্যে এটা পেয়েছি এবং ওইটার বিপরীতে কোনো জবাব সঠিক লেখা হয়েছে কিনা সেটা অবশ্যই দেখা উচিত। হ্যাঁ, ইনসাফের কথা আমরা জানি, সর্বযুগেই ইলমি বিষয়ে মুহাদ্দিসিনদের মধ্যে, মুফাসসিরিনদের মধ্যে, ফুকাহাদের মধ্যে, যেটা আমরা আমাদের পরিভাষায় ইলমি কাশমকাশ বলি, আর Bangla সহজ ভাষায় বলতে গেলে যেটা বলি যে পক্ষে বিপক্ষে মত দেয়া, মতের পার্থক্য বা বুঝের পার্থক্য, এটার উপর ভিত্তি করে এক একজন বিভিন্ন মত দিয়েছেন। তো এই মুসান্নাফ গ্রন্থটা মূলত Hadis এর একটা বৃহৎ সংস্করণ, যেখানে প্রায় সব Mazhab এরই দলিল রয়েছে, সব Hadis ই উনি এখানের মধ্যে নিয়ে এসেছেন, Hadis বলতে যেটাকে বোঝানো হয়। কিন্তু জাল কোনো Hadis এনেছেন এই কথাটা সঠিক নয়। তাহলে এখন ইনসাফের সাথে বলতে হচ্ছে, তাহলে এখানে কি আছে? আসলে এই আল মুসান্নাফ গ্রন্থের 20 নম্বর খণ্ডে শুরুর দিকে উনি একটা অধ্যায় কায়েম করেছেন, যেটা হচ্ছে কিতাবুর রদ্দি আলা আবি হানিফা। অর্থাৎ এই ইমাম আবু বকর ইবনু আবি সাইবার ধারণা অনুযায়ী কিছু কিছু মাসআলায় ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ Hadis এর আমলটা না এনে বরং তিনি এখানে তার কেয়াসকে প্রাধান্য দিয়েছেন বলে মন্তব্য হচ্ছে এই মুসান্নিফের, বাস্তবে না, এই মুসান্নিফ এই মন্তব্য দিয়েছেন।
তাহলে এটা হচ্ছে ওনার ব্যক্তিগত মন্তব্য এবং তার ইলমি জিনিস। এখানে তিনি এই অধ্যায়টা কায়েম করা আমি মনে করি রহমত হয়েছে। না হয়তো যারা আজকে আমাদের উপরে একচাটিয়া দায়ী করছেন তারা তাহলে আরো বেশি দায়ী করার সুযোগ পাইতেন। তো উনি এই অধ্যায়টা ইমাম আবু হানিফার বিপরীতে আনাটা বোঝা যায় যে তিনি এখানে অন্ধভাবে ইমাম আবু হানিফার পক্ষে যে সমস্ত দলিল যে সেগুলো আনেননি, অবশ্যই এগুলো নির্ভরযোগ্য বিধায় তিনি এটা এনেছেন। বাকি থেকে গেল তিনি যে এখানে ইমাম আবু হানিফাকে রদ করলেন বা ইমাম আবু হানিফার বিপরীতে মত দিলেন, Hadis নিয়ে আসলেন, ওইগুলোর কি জবাব? তো ওইগুলোর জবাবে যুগে যুগেই দিয়েছেন শেখ আওয়ামা রহিমাহুল্লাহ। শেখ আওয়ামা উনি একটা না এখানে একটা কিতাব লিখেছেন জাহেদ আল কাউসারি, শেখ জাহেদ কাউসারি, উনি একটা গ্রন্থ লিখেছেন যেটার নাম হলো আন নোতাফুত তরিফা, আন নুকাতুত তরিফা, এই যে গ্রন্থ এটা। এছাড়াও আরো বহু বড় বড় ওলামায়ে কেরামগণ এই বিষয়ের উপরে গ্রন্থ রচনা করেছেন। যেমন একটা গ্রন্থ রচনা করেছেন আল হাফিজ আল ফাকি আব্দুল কাদের ইবনু মুহাম্মদ আল কারেশি আল Hanafi, যিনার মোতাওয়াফা 775 হিজরিতে। তিনি ওই গ্রন্থের নাম দিয়েছেন আদ-দুরারুল মানিফা ফির রদ্দি আলা ইবনে আবি শাইবা আন আবি হানিফা। আরেকজন গ্রন্থ লিখেছেন আল হাফিজুল উসুলি আল ফাকি কাসিম ইবনু কুতুল বুগা আল Hanafi, তার মৃত্যু হচ্ছে 879 হিজরিতে। তিনি একটা কিতাব লিখেছেন আল উজুবা আন ইতরাজ ইবনে আবি শাইবাতা আলা আবি হানিফা। আল্লামা মাউসুই আল হাফেজ মুহাম্মদ ইবনু ইউসুফ আস-সালিহি আশ-শাফিঈ উনিও একটা কিতাব রচনা করেছেন। এছাড়াও আরো বিভিন্ন জন বিভিন্ন গ্রন্থ রচনা করে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহের উপর আনিত ইবনে আবি শাইবা এর এই মতামতগুলো নিয়েছে। এছাড়া এই ফজিলাতুল উস্তাদ ডাক্তার শেখ আব্দুল মজিদ মাহমুদ আব্দুল মজিদ হাফিজাহুল্লাহ তিনি একটা গ্রন্থ রচনা করেছেন যেটা আল ইত্তেজাহাতুল ফিকহিয়া ইনদা আসহাবিল Hadis ফিল কারনি সালিসিল হিজরি। সেখানের মধ্যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহের এই ব্যাপারে তারা যেই প্রশ্নগুলো আসছিল ইবনে আবি সাহেবের পক্ষ থেকে এগুলোর উত্তর দিয়েছে। তাহলে এবার আসুন আমরা কি পেলাম, যে একজন লেখক তিনি যে হাদিসগুলো সংগ্রহ করেছেন এই হাদিসগুলোর ব্যাপারে যুগীয় ওলামাদের মতামত হচ্ছে যে উনি তো ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজা ওনাদের কারো সরাসরি উস্তাদ, কারো দাদা উস্তাদ। এরপরে উনার মর্তবা হচ্ছে যে তিনি আহমদ ইবনে হাম্বল, ইমাম আলী ইবনুল মাদিনী, ইয়াহিয়া ইবনু মাইন উনাদের সমপর্যায়ে জরাহ এবং তাদিলের সুউচ্চ মাকাম উনি অধিষ্ঠিত ছিলেন। এরপর ওনার কিতাবের ব্যাপারেও যুগী ওলামায়ে কেরাম কত সুন্দর মতামত দিয়েছেন, একটা মতামত আপনাদেরকে শোনাই। যেমন আল জারহু ওয়াত তাদিলের মুকদ্দমার মধ্যে আসছে, সেখানের মধ্যে উল্লেখ করা আছে ইনতাহাল ইলমু ইলা আরবাআতিন, চারজন কাছে গিয়ে ইলমটা ইতি হয়েছে, পরিপূর্ণ হয়েছে, সমাপন হয়েছে। সেই চারজনের একজন ইলা আহমদ ইবনে হাম্বল ওয়াহু আফকাহুম, ওয়া ইলা আলী ইবনুল মাদিনী ওয়াহু আ'লামুহুম বিহি, ওয়া ইলা ইয়াহিয়া ইবনে মাইন ওয়াহু আকতাবুহুম বিহি, ওয়া ইলা আবি বকর ইবনে আবি শাইবা ওয়া হুয়া আহফাজুহুম লাহু।
যে উলুমের জন্য তিনি সবচেয়ে আহফাজ, ইসমে তাফজিল সিগা গ্রহণ করে ব্যবহার করে এখানে এটা বোঝানো হচ্ছে যে হাফেজদের মধ্যে উনি অনেক বড় মাপের হাফেজ ছিলেন, বেশি হাফেজ ছিলেন। এছাড়াও ওনার ব্যাপারে আরো যথেষ্ট পরিমাণ সুন্দর মতামত আসছে, যেমন রাম হারমুজি উনার আল মুহাদ্দিসুল ফাসিল ওই গ্রন্থের মধ্যে লেখেন, ওয়া তাফাররাদা বিল কুফা ইবনু আবি শাইবা বি তাকসীরিল আবওয়াব ওয়া জাওদাতিত তারতিব ওয়া হুসনিত তালিফ। যে ইবনু আবি শাইবা এটা তো একক মান পর্যায়ে পৌঁছে গেছে, এটার বেশি অধ্যায় হওয়ার দিক থেকে, তারতিব সুন্দর, লেখার মান সুন্দর ইত্যাদি গত দিক থেকে। এছাড়া ওনাকে বেশ কয়েকটা গুণে গুণান্বিত করা হয়, ডাকা হয়, যেমন ওনাকে বলা হয় বিল ইমামা, উসিফা আবু বকর বিল ইমামা ওয়া বি ইজামিল হিফজ, ওনাকে বলা হয় ইমাম, Hadis এর পরিভাষা যেটা আমরা বুঝি যে ইমাম ফিল Hadis. এরপরে ওনার হেফজও খুব ভালো ছিল এবং মাসালা ইস্তেহজারের তাম যেটাকে বলা হয়, অর্থাৎ সবসময় ওনার বিভিন্ন Hadis এর বিষয়গুলো উপস্থিত ছিল এবং তাসনিমগুলো খুব উচ্চ পর্যায়ে ছিল। সুতরাং এই সমস্ত বিষয়গুলো থেকে তো স্পষ্ট হয়ে যায় যে এই গ্রন্থটা অবশ্যই অবশ্যই সুউচ্চ পর্যায়ে পৌঁছার মতো, এটাকে দূরে ফেলার কোনো সুযোগ নেই। 39,000 আল্লাহর নবীর Hadis যে গ্রন্থের মধ্যে আছে সেটাকে আমরা কিভাবে অবমূল্যায়ন করব। আব্দুর রাজ্জাক যেটার মধ্যে 21,000 Hadis রয়েছে, দুইটা গ্রন্থ মিলে প্রায় 60,000 Hadis আল্লাহর হাবিবের লিপিবদ্ধ হয়েছে যে দুইটা গ্রন্থ, সেগুলোর ব্যাপারে অবহেলা করে আমরা মন্তব্য না করি। যদি কোনো বিষয় আমাদের মনে হয় যে এটা একটা সমস্যা, তাহলে আসুন না আমরা বসে এটা সমাধান করেন যে আসলে সমস্যা আছে কিনা। সমস্যা না থাকলে আপনাদের ভুলটা কেটে গেল, সমস্যা থাকলে আমাদের ভুলটা কেটে গেল। কিন্তু তা না করে জাতিকে এইভাবে বোঝানো যে দেখো 6 কিতাবের বিপরীতে এই দুই কিতাব আনছে, যেই দুই কিতাবে তোমরা নামও শোনো নাই বুখারী মুসলিমের বিরুদ্ধে, ওই চুনোপুটি আলেমরা এই দুই কিতাবকে আনে যেগুলোর ব্যাপারে ইমাম বুখারী বলেছেন যে এগুলো নাকি জয়ীফ, জাল Hadis ইত্যাদি ভর্তি। প্রিয় শাইখ, এগুলো একান্তই বাড়াবাড়ি মূলক মন্তব্য। আমরা এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকার চেষ্টা করব, বরং ইনসাফের সাথে যেই একমাত্র শুধুমাত্র যেগুলোর ব্যাপারে জাল এই কথা প্রমাণিত হয়নি, এছাড়া আর কোনো Hadis কে আমরা অবজ্ঞা করে দেখব না। কেননা এই সমস্ত Hadis বলতে যেগুলো দিকে নিসবত করা হয় সেগুলো আমাদের জান প্রাণের চেয়েও প্রিয় বিশ্বনবীর বক্তব্য, যার ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি নিজে থেকে কিছুই বলেননি। আর যে সমস্ত Hadis গুলো জাল দয়ীফ বলা হয়, এই মুনকাতে বলা হয়, মওকুফ বলা হয়, হাসান লিজাতি লেগের, এই যে বিভাজনটা এটাকে আল্লাহ নবী করে গেছেন। পরবর্তী সময় মুহাদ্দিসিন এটা একটা খিদমত মুহাদ্দিসিনদের, এবং অবশ্যই ভালো বলবো আমরা যে এটা ভালো, কিন্তু তাই বলে আমরা দয়ীফ পেলেই বাদ দিয়ে দিব, হ্যাঁ সহির বিপরীতে কিছুই মানবো না, এরকম কড়া এবং বাজে দৃষ্টিভঙ্গি না রাখা চাই। কেননা এটা রাখলে আমরা অনেক প্রশ্নের মধ্যে পড়ব যেগুলোর কোনো উত্তর আমরা কোনো দিতে পারবো না। উদাহরণস্বরূপ ছোট্ট একটা প্রশ্ন, আমি যদি মনে করি যে বুখারী এবং মুসলিমই সবকিছু, এছাড়া আর কোনো Hadis গ্রন্থই নাই, প্রিয় শায়েখ, যদি আপনার আমায় কেউ প্রশ্ন করে যে আল্লাহর নবী 23 বছরে মাত্র এই অল্প কয়েকটা কথা এবং নির্দেশনা বলে গেছেন, আমরা কোনো তো দিতে পারবো না। এছাড়া আপনারা অনেক সময় বলতে শোনা যায় বুখারী মুসলিম যে Hadis পায় না Hadis তোমরা কোথা থেকে পাও বলো। আপনারা কি জানেন না আল মুস্তাদরাকুল হাকিম, সেখানের মধ্যে বুখারী মুসলিমের শর্ত অনুযায়ী এই সমস্ত Hadis যেগুলো বুখারী মুসলিমে আসার উপযুক্ত ছিল কিন্তু ওনারা হয়তো আনেননি, সেগুলো তিনি জমা করেছেন। ওইরকম বহু Hadis গ্রন্থই তো আছে। সুতরাং আমরা Hadis এর ব্যাপারে অবজ্ঞা ভরে যেন কোনরূপ মন্তব্য না করে আল্লাহ আমাদেরকেও মুক্ত রাখুক, আমাদের জবানকে মুক্ত রাখুক, মুসলমান ভাইদেরকে বিভাজন থেকে দূরে রাখুক। কোনো বিষয়ে আমরা সরাসরি সমাধান করার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।